এগুলো
একটা নিবেন তিন বছর কিছু করতে পারবেন না।
করবেন যা ইচ্ছে,
রানিং, জগিং, ব্যাডমিন্টন যা খেলবেন এটা হচ্ছে খুবই মানে স্টাইলিশ,
স্টাইলিশ মানে বলার মতন না, এগুলো পুরো এই যে ফ্যাশনেবল।
ফ্যাশনেবলের মধ্যে।
হ্যাঁ দিয়ে দিলাম এক হাজার।
কালার দেখলেই তো মাথা নষ্ট। পানির দাম দিয়ে দেন এক হাজার দিবেন তো? দাম পাচ্ছেন দর্শক বারোশো টাকায় লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ লাইফ এবং এবং রাবার সোল এবং দুটোটাই গ্রিপ করবে।
মানে হাতে নিলে কিন্তু অনেক লাইট ওয়েট, অনেক গ্রিপি সোল কিন্তু।
থ্রি ক্যাকটাসটা দুইটাই যেভাবে ইউজ করবেন।
আচ্ছা ওয়াও জোস, মানে ব্যান্ডও করা যায়, মানে রাবার সোল কিন্তু ইচ্ছা মতো ব্যান্ড করা যাইতেছে কিন্তু, দেখছেন সুইচ বুতাম, কালার কিন্তু জোস।
হ্যাঁ ফুল একদম ফুল রাফ টাফ রাবার, এটা অ্যাভেলেবেল সাইজ আছে। এটা যারাই বলে ওয়ান is to one এই গেট, হ্যাঁ না ওএম গেটটাই ওয়ান is to one বলে।
এগুলো ওয়ান is to one না নাকি UM গ্রেডটা আর কি, উএম গ্রেড। মানে কালারটা কিন্তু একদম ইউনিক কালার, মানে প্রতিটার ছিলি থাকবে,
জোস কালেকশন, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট, যেমনি খুশি এমনি, শুধু না যেমনি রাফ ইউজ।
বেশ ইচ্ছা মতো কিন্তু ব্যান্ড করতে পারবেন। মানে ভাইরাল কালেকশন।
সিলভারটা একদম এটা।
নিচে কিন্তু একদম খোদাই করে লোগো থাকবে, এদিকে কিন্তু এমব্রয়ডারি থাকবে, এদিকে মানে সিলভার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগে। আজকে কিন্তু চলে আসলাম প্রিয় শুজ নামে তাদের এই স্নেকার শোরুমের। যারা চাচ্ছেন যে এই ঈদের মধ্যে সামনে ঈদকে কেন্দ্র করে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের কিছু মেড ইন ভিয়েতনাম ও চায়নার কিছু স্নেকার কিনবেন বা কনভার্স কিনবেন, সরাসরি কিন্তু চলে আসতে পারেন বিশ্বস্ত সব প্রিয় শুজ। আর প্রিয় শুজ থেকে কিন্তু আমার সাথে আছে আনোয়ার ভাই। সালাম আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ
ডিসপ্লেতে তো হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি।
ইনশাল্লাহ।
তো যারা সরাসরি আপনাদের শপে আসতে চায়, শপের এক্সাক্ট লোকেশনটি বলবেন।
মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার দ্বিতীয় তলা নয় নম্বর শপ, প্রিয় শু
নয় নম্বর শপ প্রিয় শুজ আসলে কিন্তু বাইকে সরাসরি পাবেন। আর যারা মূলত ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো নেবেন, আমি কিন্তু আপনাদের সুবিধার্থে ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, সারা বাংলাদেশ কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। তো ডিসপ্লেতে তো অসংখ্য ডিজাইনের কালেকশন দেখতেছি, মানে ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ইনশাল্লাহ। হ্যাঁ ফার্স্টে আমরা নিউ ব্যালেন্স দিয়ে শুরু করি।
নিউ ব্যালেন্স,
হ্যাঁ চমৎকার একটা নতুন কালেকশন, ঈদ উপলক্ষে আনা, গ্রিপ করবে, হ্যাঁ এবং ডাবল লেয়ারের সোল,
আচ্ছা খুবই গ্রিপ, আর কালারটা কিন্তু জোস,
একটা এর সাথে দুইটা কালার অ্যাভেলেবেল, সাইজ আছে অ্যাভেলেবেল।
দুইটা কালার অ্যাভেলেবেল। বাহ অসাধারণ কালার কিন্তু, আর অনেকটাই মানে লাইট ওয়েট, দেখতে মনে হয় ভারী কিন্তু হাতে নিলে বোঝা যায় লাইট ওয়েট।
হ্যাঁ লাইট মোটামুটি লাইট এই দুইটা দিতেছি বাইশশো টাকা।
মানে প্রাইস কত করে দিচ্ছেন?
হ্যাঁ বাইশশো টাকা শুধু এই ঈদ উপলক্ষে বাইশশো টাকা অ্যাভেলেবেল সাইজ।
বাইশশো টাকা। ঈদ উপলক্ষে বাইশশো টাকা পেয়ে যাচ্ছেন। যারা নেবেন স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ তারপরে আছে এই আরও দুইটা আছে, এই যে নিউ ব্যালেন্সের, এই যে চমৎকার দুইটা কালার, এখন বেশি ওয়েট না।
আচ্ছা আরো দুইটা নিউ ব্যালেন্সের আছে, বাহ মাখন কালার, খুবই জোস কালার কিন্তু। আচ্ছা লাইট ওয়েটের মধ্যে, মানে হাতে নিলে কিন্তু অনেক লাইট ওয়েট,
হ্যাঁ লাইফ ওয়েট এবং এবং রাবার সোল এবং দুটোটাই গ্রিপ করবে।
অনেক গ্রিপি সোল কিন্তু, যত পিছলে যান পিছলাইবেন না।
হ্যাঁ না এই বৃষ্টিতেও পরা যাবে, হ্যাঁ বৃষ্টিতে মোটামুটি পরা যাবে।
আচ্ছা বৃষ্টি তো পরা যাবে। প্রাইস কত করে দিচ্ছেন?
দুইটা একুশশো টাকা।
একুশশো টাকায়। ওকে,
তারপর আছে জর্ডান ফোর সিলভারটা একদম এটা থ্রি ক্যাকটাসটা দুইটাই আছে, যে নেবেন অ্যাভেলেবেল সাইজ আছে, মাত্র সাতাশশো টাকা শুধু ঈদ উপলক্ষে
মানে ভাইরাল কালেকশন। আচ্ছা ওয়াও জোস। আচ্ছা সাতাইশশো। নিচে নিচে কিন্তু একদম খোদাই করে লোগো থাকবে, এদিকে কিন্তু এমব্রয়ডারি থাকবে, এদিকে মানে সিলভার সবকিছু থাকবে। পেডিংটা একটু দেখি তো, পেডিংটা কিন্তু খুবই ভালো উন্নত মানের। সাতাইশশো, একটু কি সম্মান করা যাবে?
সাতাশশো। শুধু সাতাশশো। যান আপনার জন্য আর একশো টাকা দিয়ে দিলাম, ছাব্বিশশো টাকা যান ইনশাল্লাহ।
আরো একশো টাকা, ছাব্বিশশো। বাহ, অসাধারণ দর্শক, পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো টাকায়। দরকার হলে দশটা দোকান যাচাই করে নিবে।
তারপর আছে মনে করেন যে এই যে তাবিজ কোট, তাবিজ কোটের এই একটা মাল আছে চমৎকার।
তাবিজ কোট, মানে খুবই সুন্দর একটা কালার এটা।
এবং ওএম গেট, যারা বলে ওয়ান is to one, তার ভিতরে ওএম গেটটা এটা, এটাকে বলে ওয়ান is to one.
এটা মানে এটারও ওয়ান is টু ওয়ান বলে চালা দেয়, বাট ভাই কিন্তু সত্যি কথা বলতেছে।
হ্যাঁ চালায় দেয় একদম একদম পিওর ইয়ে লেদারগুলো দেখেন আপনি, দেখে নেবেন।
আচ্ছা, মানে পেডিং কিন্তু অনেক ভালো হচ্ছে।
হ্যাঁ
ওকে, মানে
আমার আপারটা মানে দেখছেন, হুম
মানে ভালো মানের পেডিং, পরে কমফোর্টেবল পাবে।
মাত্র বাইশশো টাকা।
বাইশশো, ওকে,
হ্যাঁ শুধু ঈদ উপলক্ষে পঁচিশশো করে বিক্রি করি, শুধু ঈদ উপলক্ষে শেষ সময় কমাই দিছি বাইশশো।
কমাই দিতেছে। আচ্ছা, দাম হচ্ছে বাইশশো। ওকে, বাইশশো টাকায়।
অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা, তারপরে
তারপরে ওই যে এয়ারফোর্সের কয়েকটা কালার আছে, এই একটা কালার,
ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর, ব্ল্যাক এর মধ্যে একটা ইয়া করা আছে।
হ্যাঁ এই একটা সুইট লেদারে মাত্র ষোলোশো টাকা, শুধু ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো দিবেন নাকি দুষ্টামি করতেছেন?
হ্যাঁ জেনুইন, আসলেই পাবেন, অ্যাভেলেবেল সাইজ, অ্যাভেলেবেল সাইজ মাত্র ষোলোশো।
আসলে আচ্ছা আচ্ছা, দাম দাম হচ্ছে ষোলোশো টাকা। ওকে, সাইজ অ্যাভেলেবেল ষোলোশো টাকা। অনেক কালেকশন আছে দর্শক, এই ডিসপ্লেতে তো হিউজ পরিমাণ কালেকশন, এখানে তো আরো কালেকশন আছে। আর এইদিকে দেখলে তো পুরাই মাথা নষ্ট, ঠিক আছে? মানে সরাসরি শপে চলে আসবেন।
এই যে দেখেন, হ্যাঁ এটা ইয়ারে, এটা এডিডাস, রাব ইউজ করার জন্য যেভাবে ইউজ করবেন, হ্যাঁ ফুল, একদম ফুল রাব টাফ।
নাইক এয়ারের কিন্তু এটা এডিডাস, মানে ব্যান্ডও করা যায়, মানে রাবার সোল কিন্তু।
হ্যাঁ মাত্র একুশশো টাকা।
ওকে, খুবই একুশশো,
জান এটাও বাদ দিয়ে দিলাম দুই হাজার টাকা, এটা ষোলোশো টাকা।
দুই হাজার, বাহ, এটা ষোলোশো।
হ্যাঁ
মানে প্রতিটা কিন্তু শিলি থাকবে, এমব্রয়ডারি থাকবে পিছনে, নিচে কিন্তু একদম লঘু থাকবে, খুবই জোস। ষোলোশো, আচ্ছা ষোলোশো টাকা।
ষোলোশো। তারপরে এই যে লুইস বাটন এই একটা ইয়ে দেখতেছেন, শুধু ঈদ উপলক্ষে।
আচ্ছা, তেইশশো, লুইস বুটম, কালার কিন্তু জোস।
হ্যাঁ এটা অ্যাভেলেবেল সাইজ আছে। এটা যারাই বলে ওয়ান is to one, এই গেট, হ্যাঁ না ওএম গেটটাই ওয়ান is to one বলে, এই যে, এবং খোদাই করে লেখা আছে।
এগুলো ওয়ান is to one না নাকি? UM গ্রেডটা আর কি, উএম গ্রেড। আচ্ছা, বুটুম কিন্তু লেখা আছে, দাম হচ্ছে তেইশশো টাকা।
হ্যাঁ মাত্র তেইশশো টাকা। তারপরে এই যে দেখেন ফ্যাশনের, ফ্যাশন, হ্যাঁ না লেদার, ওয়াশের লেদারই, তবে সুইট লেদার, এটা মাত্র দুই হাজার টাকা,
এটা হচ্ছে কাপড়ের ফ্যাশনের মধ্যে কাপড়, মানে চাইলে ওয়াশ করে পড়তে পারবেন। আচ্ছা, মানে বাইরের কাছে জানিয়ে নেবেন কিভাবে ওয়াশ করতে হয় আর কি।
দুই হাজার টাকা।
দুই হাজার, ওকে।
এই যে জর্ডান ফোর একটা আছে পঁচিশশো টাকা, শুধু ঈদ উপলক্ষে।
মানে কালারটা কিন্তু একদম ইউনিক কালার, এই কালারটা আমি নতুন দেখছি আজকে।
ক্রস যেটা বলে, ক্রসের ভিতরে এটা, এটা আরেকটা কালার আর কি, তোমার খোদাই করে লেখা আছে জর্ডান ফোর।
আচ্ছা, একদম খোদাই করে জর্ডান ফুল লেখা আছে, আর কালারটা একদম অসাধারণ,
হ্যাঁ জোস, এবং চুবায় দুই দিতে পারবেন এটা না।
কিচ্ছু হবে না। আচ্ছা, বাহ,
এই লেদারটা সুইট লেদার, এই যেটা হচ্ছে চানা কাপড়টা,
দাম দিচ্ছেন কত?
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। লাগলে যাচাই করে নেবেন।
যাচাই করে দেখা আমাদের সবাই এসে দেখা নিয়ে যাবেন, যাচাই বাছাই করে দেখে নেবেন।
ওকে ওকে। আচ্ছা, তারপর যারা ঢাকার বাইরে থেকে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে একটা ইয়ে আছে, এটা তো দেখছেন, এর আগেও দিছিলাম আমরা।
পাম্পিং এর মধ্যে আর কি।
হ্যাঁ পাম্পিং এর হচ্ছে দুইটা কালার আছে, গ্রিপ করবে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা, ওকে, আঠারোশো। ওকে, যতটুকু পারতেছি
হ্যাঁ পারতেছি না, মানে এটা শুধু ঈদ উপলক্ষে দিচ্ছি। শুধু হ্যাঁ, এটা পান্ডার ইয়েটা ব্ল্যাক প্লান্ডার, এটা আছে ভালোটা আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো। ব্ল্যাক পান্ডা আঠারোশো। মানে কালেকশন কিন্তু জোস, মানে প্রতিটার চিলি থাকবে।
জোস কালেকশন। শিলি তো অবশ্যই আছে, যারা এয়ারফোর্সে যেগুলো আছে এগুলো তো শিলি অবশ্যই আছে, ভালোটা তো ভালো মানেরটা।
আচ্ছা ওকে ওকে, দাম হচ্ছে একুশশো।
এই যে একটা এয়ারফোর্স চমৎকার একটা কালার, হ্যাঁ মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
খুবই সুন্দর কিন্তু। ষোলোশো। এটা কত? এটা ষোলোশো।
হ্যাঁ
ও, এটা ষোলোশো, এটা ষোলোশো। এটা হচ্ছে আঠারোশো টাকা, এটা হচ্ছে ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা। এই যে এইগুলো সব আরেকটা আছে, এই যে কালার আছে তিনটা, কনভার্স হচ্ছে তিনটা কালার আছে, তিনটা আছে সতেরোশো টাকা, শুধু ঈদ উপলক্ষে সতেরোশো টাকা।
কনভার্সের মধ্যে কালার কিন্তু অসাধারণ। সতেরোশো।
হ্যাঁ
আচ্ছা, সতেরোশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা নেবেন স্ক্রিনশট দিবেন। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
তারপরে হাই আছে, হাই আছে যে এটা ডিওর হাইনিকের ভিতরে যারা যারা হাইনিকের ভিতরে জর্ডান ওয়ান খুঁজতেছেন, ডিওর খুঁজতেছেন, খোদাই করা,
এটা কিন্তু হাইনিকের মধ্যে, এখানে এমব্রয়ডারি করা আছে, একদম একদম নিচে লোগো থাকবে, সবকিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার, দুটোটাই দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার, যেটা নিবে দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজারের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। মানে এগুলা একটা নিবেন তিন বছরে কিছু করতে পারবেন।
রেড ভাইরাল, এগুলো চেষ্টা করতে হবে না। এবং এটা ভাইরাল জুতা, কারণ রাব টাপ যেমনি যে মানুষ ইউজ করা দরকার সেমনি করবেন, যা ইচ্ছে
আচ্ছা, রানিং, জগিং, ব্যাডমিন্টন যা খেলবেন এটা হচ্ছে বেস্ট।
বেস্ট।
ওকে,
এবং নিচে যা সোল তো যা বলার হ্যাঁ কিনতে হবে না।
একটা নিলে তিন বছর আপনার জুতা কিনতে হবে না।
এই জুতাটা অন্তত রেড টেপটা মাত্র পনেরোশো টাকা, তিনটা কালার আছে, একটা দুইটা তিনটা কালার আছে এটা,
আচ্ছা, পনেরোশো। ওকে, পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যাদের বাজেট কম তারা কিন্তু নিতে পারেন।
এই যে আরেকটা কালার, এই তিনটা কালার,
তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল, দাম পাচ্ছেন পনেরোশো টাকা,
তিনটা কালারই অ্যাভেলেবেল।
পনেরোশো টাকা। ওকে, তারপরে
তারপরে এই যে এয়ারফোর্সের এই এই কনভার্সের ভিতরে এই যে দুইটা কালার, চমৎকার দুইটা কালার, মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো, খুবই সুন্দরের মধ্যে কিন্তু
এবং রাপটা ইউজ করার জন্য বেস্ট, যেমনি খুশি এমনি, শুধু না যেমনি রাব ইউজ করবেন না, আরামদায়ক, মাত্র ষোলোশো টাকা।
বেস্ট, ইচ্ছা মতো কিন্তু ব্যান করতে পারবেন। আচ্ছা, ষোলোশো, ষোলোশো টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল।
দুইটা কালার আছে অ্যাভেলেবেল সাইজ
স্ক্রিনশট রাখেন, যারা নেবেন স্ক্রিনশট রাখেন।
অ্যাভেলেবেল। রেটটার কথা আর কি বলবো, এটা তো এখনো আছে, ভাইরাল জুতা এটা এখনো আছে, কেউ যদি চান তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল সাইজ আছে, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
এটা তো ভাইরাল। আচ্ছা, ষোলোশো টাকা, যতটুকু বাড়তেছে ভাই কিন্তু ডিসকাউন্ট করে দিতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ শুধু শুধু ঈদ উপলক্ষে এই একটা আছে এয়ারফোর্স ওয়ান, দুইটা কালার আছে, দুইটা কালার আছে, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
আচ্ছা, সতেরোশো লোনিকের মধ্যে, যারা নেবেন স্ক্রিনশট রাখেন।
হ্যাঁ লনিকে জর্ডান ওয়ান ওয়ানের।
লোমানের জুতাগুলো পাচ্ছেন আজকে কম দামে।
এই যে রেড টেপের আরেকটা মাল আছে, শুধু বিয়াল্লিশটা, বিয়াল্লিশটা শত শত ষোলোশো টাকা, জান পনেরোশো টাকা দিয়ে দিলাম, পনেরোশো
আচ্ছা, কমাই দেন, পানি দাম দিয়ে দেন। ষোলোশো, পনেরোশো, মানে এগুলোর দাম কিন্তু আগে অনেক বেশি ছিল।
বেশি ছিল। এবং রাপটা ইউজ করবেন, রেড টেপের বলতে আর কিছু বলার নেই, এগুলো আপনারা কিছু করতে পারবেন না, জুতা ছিঁড়ে যাবো তো সোল কিছু হবে না ইনশাল্লাহ।
সোল কিচ্ছু হবে না,
জুতা আপনার ছিঁড়ে যাবো এক দুই বছর পর, তবে সোল থেকে যাবো।
সোল কিচ্ছু হবে না, এত ভালো মানের।
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
তারপরে এই যে স্পিড, এই যে ফ্যাশনেবল, হ্যাঁ মাত্র সতেরোশো টাকা।
এগুলো হচ্ছে একদম ফ্যাশনেবলের মধ্যে, কালার দেখলেই তো মাথা নষ্ট। বাহ, খুবই ভালো লাগছে, ভালো লাগতেছে কিন্তু।
রাপটা ইউজ করবেন, এগুলো রাপটা ইউজ করবেন, কিছু করতে সতেরোশো টাকা।
দাম হচ্ছে সতেরোশো টাকা।
শুধু আপনার এই ঈদ উপলক্ষে এগুলো দিয়ে দিলাম।
আচ্ছা, সতেরোশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে কি দেখবো? এদিকে কিন্তু কিছু জুতা আছে, রানিং শু আছে।
তারপরে এসে এই যে রানিং শু, রানিং কেসগুলো দিয়ে দিলাম এক হাজার।
পানির দাম দিয়ে দেন এক হাজার দিবেন তো?
সই তিন টাকা আছে, এই একটা দুইটা, এই একটা তিনটা,
দুষ্টামি না। তিনটা কালার পাচ্ছেন এক হাজার রানিং শু।
এক হাজার রানিং শু ডোজ
যাদের বাজেট একবারে কম তারা কিন্তু এগুলো নিতে পারে। এগুলো রাফটা ইউজ করার জন্য বেস্ট, যারা মানে একদম লাফাইবেন পরে তারাও কিন্তু এগুলো নিতে পারেন।
নিতে পারেন। এখন এগুলো তো সবাই পড়তেছে রানিং, এগুলো আর বলার কিছু নেই। সতেরোশো টাকা দিছি, সতেরোশো ঈদ উপলক্ষে সতেরোশো টাকা অ্যাভেলেবেল সাইজ আছে।
সতেরোশো। দর্শক লাগলে আরো আমার এখানে ভিডিও আছে, যাচাই করবেন।
তারপরে এই যে এটা জেলি সোলের, যেটা জয় থ্রি ফিফটি বলা হয়, এটার কপি মালটা জেলি সোলের ভিতরে সাদা এবং কালো দুইটাই পাবেন, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো, দুইটা কালার।
পনেরোশো। ওকে, পনেরোশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। তাবিজ কোডের মধ্যে দুইটা কালার আছে, আঠারোশোর মধ্যে পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা শুধু ঈদ উপলক্ষে।
ওকে,
আপনার প্রায় ভিডিও যারা দেখতেছে তাদের উপলক্ষে শুধু আঠারোশো টাকা।
আঠারোশোর মধ্যে পেয়ে যাবেন। প্যারিস আছে
প্যারিসের ভিতরে আছে, এটা মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো,
হ্যাঁ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ, আর চল্লিশ, তিনটা সাইজ আছে অ্যাভেলেবেল, মাত্র সতেরোশো টাকা।
তিনটা সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, ভিডিওতে মেনশন করা আছে। সতেরোশো,
হুম, শুধু ঈদ উপলক্ষে।
সতেরোশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা নেবেন স্ক্রিনশট দিবেন।
তার এই যে লুইস বাটন আরেকটা আছে, এটাও সতেরোশো টাকা।
খুবই মানে স্টাইলিশ,
স্টাইলিশ মানে বলার মতন না, এগুলো পুরো
লুইস বুটনের খুবই স্টাইলিশ। দাম দিচ্ছেন কত? এটা কমা দেন, সতেরোশো, সতেরোশোর মধ্যে পেয়ে যাচ্ছেন।
সতেরোশো টাকা। হুম, তারপরে ইয়ারের এই একটা আছে, এই একটা কালার আছে, মাত্র সতেরোশো টাকা।
ওকে, সতেরোশো।
হ্যাঁ, ইয়ার রাপটা ইউজ করার জন্য যারা রাপ, যারা ফিতা ছাড়া ব্যবহার করতে চান, ফিতা অ্যাডজাস্ট, এই যে অ্যাডজাস্ট ফিতা, ফিতা ধরতে হবে না, যেমনি খুশি এমনি ইউজ করতে পারবেন। সল্ট না, একদম সল্ট, রাবার সোল।
মানে ইচ্ছা মতো ব্যান করা যাইতেছে কিন্তু, দেখছেন মানে একদম আগের মতো মাল কিন্তু আগের মতো।
হুম, আবার যারা ফিতা চাইতেছেন ইয়ারের ভিতরে এটাও আছে, রাপটা ইউজ করার জন্য ফুল ব্যান হবে, এটা বলার কোনো ইয়ে নেই।
আচ্ছা,
এগুলা রাবার সোল, ইচ্ছা মতন আপনার রাব ইউজ করতে নরম, আমি সল্ট।
ভালো মানের।
হুম, একদম মানে বলা যায় না এগুলো যে কত সুন্দর, মানে পরে কত কমফোর্ট। আর থ্রি ফিফটি কথা আর কি বলবো, এটা অ্যাভেলেবেল আছে, যদি কেউ নিতে চান সতেরোশো টাকা, সতেরোশো টাকা অ্যাভেলেবেল সাইজ আছে, সতেরোশো টাকা।
সতেরোশো, সতেরোশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখবো,
তারপরে এই যে নতুন দুটা কালেকশন আছে আপনাদের কাছে ঈদ উপলক্ষে, চমৎকার পোলাপানের জন্য জর্ডান ওয়ানের একদম চমৎকার জুতা এটা, এই যে খুব সুন্দর একটা কালার, এই যে দিলাম সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
বাহ জোস। আচ্ছা, সতেরোশো টাকা, সতেরোশোর মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবং খুব ভালো মানের, খুব ভালো মানের, এবং মানে সে ওয়ান is to one করে যেটা ওএম গেটটা, ওএম গেটটা অ্যাভেলেবেল সাইজ আছে দুইটারই, মাত্র সতেরোশো টাকা।
ওএম গ্রেডটা আর কি। আচ্ছা,
শুধু ঈদ উপলক্ষে চমৎকার কালার এবং চমৎকার প্যাডিংটা দেখলে আপনি বুঝতে পারবেন, এগুলো ধরলে বোঝা যাবে।
সতেরোশোর মধ্যে পেয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা, ওএম গ্রেডটা সতেরোশোর মধ্যে দিচ্ছেন।
ওয়ান is to one করে আছে এটা, এটা কিন্তু ওএম গেটটা, হ্যাঁ সতেরোশো টাকা। এই একটা আছে সতেরোশো টাকা। আর কি বলবো, এই একটা আছে, এটারও আছে চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ, এটাও ওএম গ্রেডের, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো,
যারা চালান, যারা মোটর সাইকেল চালান তাদের জন্য চল্লিশ একচল্লিশ দুইটা সাইজ আছে না, চল্লিশ একচল্লিশ যারা মোটর সাইকেল চালান গ্রিপ করবে তাদের জন্য মাত্র বারোশো টাকা, শুধু ঈদ উপলক্ষে এগুলো।
নষ্ট করতে পারবেন না। বারোশো দিবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ বারোশো টাকা, বেশি আঠারোশো টাকা করে বিক্রি করছি, শুধু ঈদ উপলক্ষে বারোশো টাকা।
দাম পাচ্ছেন দর্শক বারোশো টাকায়, আগে কিন্তু প্রাইস অনেক বেশি ছিল। আঠারোশো টাকার মাল পাচ্ছেন ঈদে বারোশো টাকায়। ওকে
এবং গ্রিপ করবে যাতে মোটর সাইকেলের জন্য চালান, চল্লিশ একচল্লিশ দুইটা সাইজ পাবেন।
ওকে ওকে,
এই একটা দিবেন টিফানিটাস একটা ষোলোশো টাকা, শুধু চল্লিশটা, ষোলোশো।
ষোলোশো চল্লিশটা ষোলোশো টাকা,
ওয়ান এস টি ওয়ান করে বিক্রি করে, এটা ওয়ান এস টি ওয়ানই ছিল। এই একটা সাইজ আছে শুধু চুয়াল্লিশ, যাতে চুয়াল্লিশ লাগে তাদের জন্য মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো, মানে অনেক কমে কিন্তু পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকায়।
হ্যাঁ মাত্র ষোলোশো টাকা, শুধু সাদা যারা চুয়াল্লিশ লাগে তাদের জন্য।
আচ্ছা, সো দর্শক হিউজ পরিমাণ কিন্তু আজকে কালেকশন দেখাইলাম। এখান থেকে যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে ইমো এবং হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।